Hey guys, welcome back. তো আজকে আমাদের যে টার্গেটটা হবে সেই টার্গেটটা হচ্ছে আমরা একটা র্যাম্পের মধ্যে আমরা বাইকটাকে কত উঁচায় গিয়ে একদম এক্সাক্ট জায়গায় থামাইতে পারি সেটার চ্যালেঞ্জ গাইস। ওই যে পাশে যে আমার পাগলটা দেখছেন না, এই পাগলটা এবং আমি আজকে সেই চ্যালেঞ্জটা করবো গাইস। তো যাই হোক গাইস, শুরু করা যাক আজকের এই কি
Yes.
আজকের এই। তো গাইস বরাবরের মতো এই পাগলটাকে দিয়ে আজকে আমরা হোন্ডা চালাবো। তুই কোনটা হোন্ডা চয়েস করবি?
আমি তো এই যে এটা।
সাদাটা ল, সাদাটা ল।
ইয়েস। ওকে
দেখা যাক গাইস কি করে। আমাদের কিন্তু ওই জায়গাটা গিয়ে নামতে হবে। এই দাঁড়াও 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 দাঁড়াও, আমি একটু দেখা দিই অডিয়েন্সকে, দেখা দিই।
ওকে,
আচ্ছা গাইস, আমাদের কিন্তু ওই যে ওই যে ওই যে ওই যে আপনি দেখতে পারতেছেন ওই জায়গাটা আমাদের থামতে হবে, ঠিক আছে? আর দেখা যাক ও কিভাবে করে। খেল।
আমি এখানে একটা স্লিপ কেটে নেব।
ওকে, পিছে আওয়াজ হচ্ছে সেই।
ও ও
তোর তো ফোর্সই হয় নাই। তুই তো মানে ওর যে ইয়ে ছিল, কি বলে, যে গতি ছিল, গতি তো ছিল না। আরে আর তো গতিই নাই বেটা, তুই কি খেলবি বেটা? আর সাঁতার কাইটটা উপরে যা।
আচ্ছা,
ওকে গাইস, এখন ও সাঁতার কাইটটা মনে করেন সুইমিং পুলে চান্স পাইব। এরপর মনে করেন ওরে এই যে বোট দিয়ে ওরে বাঁচাইতে আইতাছে। হ্যাঁ জানি দেখ এবার আমি কি করি।
আজকে জানি ভাইয়া না জিতে
ওকে গাইস, এখন আবির দেখবে আমি কি করি। এই যে গাইস,
আমার সাথে বাটপারি করছে,
হ্যাঁ দেখ দেখ দেখেন গাইস, আমি একদম কিন্তু একদম এমন জায়গায় খাড়া রইছি, মানে মানে একটু পড়ে গেলে কি শেষ। যাই হোক, এখন আবির দেখবে আমার খেলা।
জীবনের ঝুঁকি নিয়ে। চলে
এদিকে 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 এদিকে,
আমার মতো স্লিপ করতে পারবেন?
দেখা যাক, দেখ এবার আমি কি করি।
Oh my God.
যে যে পাইতে থাকবো আর ধোয়া খাইতে থাকবো।
Okay, let's go. মার সব, মার সব।
3 2 1 go!
What? What? What the?
Guys, cheating করতে গিয়ে ধরা গেছি।
What?
Guys, cheating করতে গিয়ে ধরা গেছি। আচ্ছা আচ্ছা, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই গাইস, এইবারে যদি আমি হারি তাহলে আমি ওর একটা ক্লেমন খাওয়াবো, ঠিক আছে?
Okay.
এবারে যদি আমি হারি ওর আমি একটা ক্লেমন খাওয়াবো, একটা সাইজের ক্লেমন।
আর আমি যদি হারি আমি আপনাকে খাওয়াবো 100%।
শিওর? Ready ready guys, এখন দেখা যাক, এই তুই সামনে।
okay,
গাইস এখন দেখা যাক যে এবার যদি ওই হারে বা আমি, মানে আমি যদি হারি তাহলে আমার তো একটা ক্লেমন খাওয়াইতেই হয়, টাকা যাবে।
টাকা যাইব
আর যদি ওই হারে তাহলে ওর টাকা যাবে। আর
আমার কাছে কিন্তু একটু টাকা নেই।
গাইস অবশ্যই সম্মান দিতে হবে, সো যেহেতু লেগে গেছে সম্মান তো দিতে হবে, তাই না?
লাগছি যখন সম্মান তো দিতেই হবে। ইয়েস।
ওকে গাইস, তো let's go, দেখা যাক কি হয়।
ও মনটা কষ্ট। আহা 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 আহা, থাক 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 থাক, মনে না কষ্ট নিলে।
বাট এর কিছুক্ষণ পরেই আমি সে রেসটা কোনোরকমভাবে জিতে যাই, আর এটা কিন্তু আবির জানে না। গাইজ, এখন হাইরা যাওয়ার সেলিব্রেশনে আমি ওকে একটা ক্লেমন এনে দিলাম, এই যে ক্লেমনটা এনে দিলাম ওরে। তো সবাই কিন্তু এই স্প্রাইট তারপর সেভেন আপের বদলে ক্লেমন খাবেন, কারণ এখন কিন্তু দেশের অবস্থা, মানে দেশের অবস্থা বলতে আপনারা জানেন কি অবস্থা চলছে। তাই আপনারা মোজো নিবেন, ক্লেমন খাবেন। আমি রেকমেন্ড করবো যেটা অ্যাজ এ মুসলিম অবশ্যই আপনারা এটা খাবেন, তাই না ভাইয়া?
জি।
খা, এটা খা এখন, এটা আমার 35টা টাকা। Okay guys, bye bye.